আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন পর্ব দেখার জন্য সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে রমজান স্পেশাল চিকেন কাবাব। খুব সহজভাবে এই কাবাবটা শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেই কীভাবে এই চিকেন কাবাব তৈরি করতে হয়। এই চিকেন কাবাব তৈরি করার জন্য লাগবে মুরগির বুকের মাংস। আমি এখানে একটা মুরগির অর্ধেকটা বুকের মাংস সিদ্ধ করে নিয়েছি, আদা, রসুন আর লবণ আর হলুদ দিয়ে। আর নিয়েছি একটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দেব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এই রেসিপিতে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাবাবটা খেতে খুব সুস্বাদু হয়। 1.5 টেবিল চামচ দিব ধনিয়া পাতা কুচি, 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি। আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও একটু কমিয়ে দিতে পারবেন। 1/4 স্পুন লাল মরিচের গুঁড়া আর 1/4 স্পুন হলুদের গুঁড়া। আর লাগবে ভাজা জিরার গুঁড়া আর ভাজা ধনিয়ার গুঁড়া, এখানে 1/4 স্পুন করে আছে। আর লাগবে 1/4 স্পুন গরম মশলা, 1 চা চামচ আদা আর রসুনের পেস্ট, 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তৈরি করে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মুটমুট করে তারপরে চ্যাপটা করে এই কাবাবগুলো তৈরি করে নেব। আর একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এই যে সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই কাবাবগুলোকে কোট করব। কাবাবগুলো কোট করার জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি আর ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। এখন এই ডিমের মধ্যে একটি একটি করে কাবাব দিয়ে ডুবিয়ে তারপর এখান থেকে তুলে ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। এই তো ব্রেড ক্রামসের উপর রেখে এক হাত দিয়ে এরকম করে উপরে কাবাবের উপরে এরকম করে ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে চেপে চেপে এই কাবাবগুলোকে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে কোট করতে হবে, নয়তোবা কাবাব ভাজার সময় কাবাবের মধ্যে তেল ঢুকে কাবাব খুলে যাবে তেলের মধ্যে। আর একইভাবে আমি সবগুলো কাবাব কোট করে নিয়েছি। এখন এই কাবাবগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলা অন করে চুলায় প্যান বসিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন কাবাবগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে কাবাবগুলো ভাজতে হবে, এতে করে কাবাবের মধ্যে খুব সুন্দর কালার আসবে আর কাবাবটা খেতে খুব মজার হবে, উপরটা খুব ক্রিস্পি হবে। এ তো এক পাট হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। অপেক্ষা করব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর কালারও চলে এসেছে। এখন আমি একটি স্ট্যানার দিয়ে তেল ছাড়িয়ে তুলে নেব।
একটি প্লেটে ঢেলে নেব আর আমি পরিবেশন করে নেব। এই তো কাবাবগুলো তৈরি করা হয়ে গেছে। এইরকম কাবাব ইফতার টেবিলে থাকলে আর কি লাগে বলেন? খুব সুন্দর, খেতে খুবই মজার হয়ে থাকে। অল্প সময় অল্প কিছু উপকরণে এই কাবাবটা তৈরি করা যায় আর খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আশা করি আপনাদের পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, এতে করে আমার নতুন ভিডিও পৌঁছে যাবে আপনার মোবাইলে সবার আগে। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।